Hi friends, good morning. আমার তো স্নান হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেল। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তোমরা নিশ্চয়ই ঘুমোচ্ছ কিংবা উঠে গেছো। সকাল সকাল উঠে মর্নিং ওয়াক করা, যোগাব্যায়াম করা, মেডিটেশন করা শরীরের পক্ষে মনের পক্ষে খুব ভালো। সত্যি তাই, সারাটা দিন খুব ভালো যায়। <laughs> চলো এখন আমি বেরোবো। তোমার নিজের ভালো থাকা মন্দ থাকা সবটাই নিজের ওপর। তুমি নিজের জীবনটাকে যেইভাবে চালাবে ঠিক সেইভাবেই চলবে। ফেরার পথে একটু মলে ঢুকেছিলাম। মলের বাইরে এই ভদ্রলোকের কথা শুনছিলাম। ভদ্রলোকের আশি বছর বয়স, এখনও কি সুন্দর ব্যাগ নিয়ে হাঁটছে, কিন্তু ওনার কথার মধ্যে একটু অন্য ধরনের কথা শুনলাম।
একদম এই বয়সে আমরা হয়তো পারবো না। মরে ভূত।
এই যে দিদি, ওয়াইফ চলে গেলে না আর একদিনও বাঁচতে ইচ্ছে করে না।
কেন?
ওয়াইফ চলে গেছে দু হাজার কুড়িতে, আমাকে যদি সঙ্গে নিত বেঁচে যেতাম।
ওগুলো ভুল কথা।
না না, ভালো লাগে না।
ওয়াইফ কি আপনার সঙ্গে এসছে? আপনি একা এসছেন, ওয়াইফ একা এসছে, ওটাকে মেনে নিতে হবে।
না না, সারা জীবন সঙ্গে ছিল, ওকে দেখেই সময় কেটে যেত দুজনে।
শুনলাম ওনার কথা।
না না, মনে জোর রাখুন।
স্ত্রী বিয়োগের পর একদম ভেঙে গেছেন।
না গো, মনে আর পাচ্ছি না, মনে জোর রাখতে পারছি না।
সত্যি একটা বয়সের পর টাকা পয়সা গয়না গাটি বাড়ি গাড়ি কিচ্ছুর প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু একটা সঙ্গীর, তাই না? বাড়িতে ঢুকে শুনতে পেলাম আজকে কাজের দিদি আসবে না। ব্যাস হয়ে গেল। এখন ঠাকুরের বাসন মাজবো। ঠাকুরের বাসনটা ও মেজে দিত। আজকে আমার প্রচুর কাজ। ঠাকুর দিয়ে আমি আবার একটু বেরোচ্ছি, কটা জিনিস কিনতে হবে। বর বলল তাহলে আমাকেও একটু স্টেশনে ছেড়ে দিয়ে আসো। বাড়িতে ফিরে এসে ছেলেকে একটু ডিম টোস্ট করে দিয়ে এবার কোমর বেঁধে কাজে লাগলাম। কাজের দিদি মাঝে মধ্যে না আসলে মাথা গরম হয় ঠিকই, কিন্তু আবার লাভও হয়, কারণ ওরা যা কাজ করে <laughs> সেদিন একটু নিজের মনের মতো করে ঘর দুয়ার পরিষ্কার করতে পারি। ঘর দুয়ার পরিষ্কার করে নিজেও একটু পরিষ্কার হয়ে নিলাম। <laughs> এই দেখো প্রতিদিন কেউ না কেউ কত আম দিয়ে যাচ্ছে।
বলে পড়াবে কখন?
এখন আমরা মা ছেলে লাঞ্চ করব। লাঞ্চের সময় মা ছেলের একটু টুকিটাকি গল্প হয়। ছেলে বলছিল ইউটিউবে একটা ফ্যামিলি কমেডি সিরিয়াল হয়, ওটা দেখো, খুব মজার।
ভালো কিছু দেখলে দেখবি মনটা পুরো রিফ্রেশ থাকে। এই দেখো এখন আমি জাম খাচ্ছি, ঠাকুরের ফল।
আমার ডেইলি লাইফস্টাইল যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।